Welcome friends, আগামীকাল DA মামলার ফায়সালা। DA মামলায় রাজ্য সরকারি কর্মচারীরা জিতবে, এসএলপি খারিজ হবে, এটুকুটা রাজ্য সরকারি কর্মচারীদের মনে গেঁথেছে যে জয় আসবে। তবে রায় বেরানোর আগে কোনো কিছু নিশ্চিত করে বলা যায় না বা বলতে চায় না। তারই মধ্যে আজকে এই প্রতিবেদন করছি, জুলাই মাসে DA বাড়বে, কতটা বাড়তে পারে, 2% নাকি 3%, কতটা মিলবে? আমাদের যেটা মূল দাবি সরকারি কর্মচারী, শিক্ষক, সেটা গোটা রাজ্যের সবার, সেটা হলো কেন্দ্রীয় হারে ডিএটা দিতে হবে। এই যে আবার DA ঘোষণা করবে কেন্দ্র সরকার, বছরে দুবার নিয়ম করে DA ঘোষণা করে। ইদানিং রাজ্য সরকার দুবার DA দিয়েছে, বছরে একবার। আবার হয়তো DA ঘোষণা করতে পারে দুর্গাপূজায়, এরকম একটা শুনতে পেয়েছি। তবে আমাদের যেটা মূল দাবি, কেন্দ্রীয় হারে DA। এই যে কেন্দ্রীয় হারে DA এবং মহামান্য সুপ্রিম কোর্টের রায় কর্মচারীদের পক্ষে আসতে চলেছে, এটা সময়ের অপেক্ষা। তার আগে যে সমস্ত কমেন্ট আমরা শুনছি, বুঝতেই পারছি কমেন্টে যে সরকারি কর্মচারীরা একটা হতাশায় ভুগছে, একটা ফ্রাস্ট্রেশনে ভুগছে। যে কমেন্টে বলছেন যে আপনার হয়তো শুনতে খারাপ লাগবে, তবুও বলছে এই কেসটা যদি জিতে যান তবুও DA পাবেন না। আর সুপ্রিম কোর্টের অর্ডার, এরপর কোর্টে দাঁড়িয়ে বলে দেবে যে আমাদের সাধ আছে কিন্তু সাধ্য নেই, তাই দিতে পারছি না, পরে সময় সুযোগ বুঝে দিয়ে দেব। কি করবে সুপ্রিম কোর্ট? DA দিতে না পারার জন্য সরকার ফেলে দেবে? মামলা জিতলে তার জন্য আগাম শুভেচ্ছা জানালাম, কিন্তু সরকারি কর্মচারীদের কপালে আদতে কিছুই জুটবে না। এ ব্যাপারে যদি ভুল প্রমাণিত হয় তাহলে আমার চেয়ে কেউ খুশি হবে না, কিন্তু সেটা হবে না, মিলিয়ে নেবেন। সত্যি এই যে এই কমেন্ট হৃদয় নাড়িয়ে দিচ্ছে। তবে এটুকুটা বলতে চাই, যেহেতু এটা পাওনা বাকি টাকা, এ টাকা সরকারকে দিতে হবে এবং কোর্টের রায় মানতে হবে। এতদিন পর্যন্ত বিভিন্ন বেনিফিট সংক্রান্ত বিভিন্ন শিক্ষকের, বিভিন্ন কর্মচারীরা সরকার বেনিফিট দেয়নি, সেগুলো কেস করে বেনিফিটগুলো আদায় করেছে। কেসের অর্ডার কিন্তু মেনে নিয়ে এরিয়ার সহ বেনিফিটগুলো দিচ্ছে। তাহলে এই ডিএর একটা বিশাল অঙ্কের টাকা লাগবে বলে দেব না, এটা মনে হয় সরকার করবে না। প্রভিডেন্ট ফান্ডে যদি টাকাটা দিয়ে দেয়, তাহলে সরকারের কাছে সেই টাকাটা থাকবে, 5 বছর, 7 বছর, 8 বছর থাকবে। তো যিনি কমেন্ট করেছেন, আপনার চিন্তাভাবনা ভুল প্রমাণিত হবে, আশা ভরসা রাখছি রাজ্যের কাছে, এবং রাজ্য সরকার ডিএ দেবে, এটা আশা রাখছি। সুপ্রিম কোর্টের রায় খুব তাড়াতাড়ি ইমপ্লিমেন্ট করবে রাজ্য সরকার, কারণ আইনের ঊর্ধ্বে কিন্তু কেউ নয়। এটা আমার নিজস্ব চিন্তা ভাবনা থেকে আমি বলছি। আর আবার DA ঘোষণা করবে 2 কিংবা 3% কেন্দ্র সরকার, এর ফলে আবার বোঝাটা বাড়বে। রাজ্য সরকার তো ইচ্ছে করেই বোঝাটাকে বাড়িয়েছে। যদি এই ডিএটা যেমন দিচ্ছে, একটু বেশি বেশি করে দিলে এই ফারাকটা কিন্তু কমে যেত। আর এই যে মামলাটা চলছে, এটা 2009-এর রোপার কেস, এটা জানতে পেরেছি। 2019-এর কোনো রোপায় কেস নেই। তো এখন প্রশ্ন হলো যে কেন্দ্র সরকার কত পার্সেন্ট DA বাড়াবে, 2% নাকি 3%? এর আগে যে DA বেড়েছিল, মাত্র 2% বেড়েছিল, ফলে সরকারি কর্মচারীদের একটা মন খারাপ হয়েছে। এখন প্রশ্ন উঠছে যে আবার জুলাই মাসে যে ডিএটা ঘোষণা হবে, কত শতাংশ হতে পারে? কেন্দ্র সরকার সবথেকে কম DA ঘোষণা করেছিল এবছর, কারণ মুদ্রাস্ফীতির হারটা সবথেকে কম ছিল, 2%। বিগত 78 মাসের মধ্যে সবথেকে কম DA ঘোষণা করেছিল। আর এবছর 31শে ডিসেম্বর সপ্তম বেতন কমিশনের মেয়াদটা শেষ হবে, তারপর অষ্টম বেতন কমিশনের মেয়াদ, মানে দিনগণা শুরু হবে। 2026 সালে নতুন পে কমিশন গঠিত হবে কি না, মেয়াদ সম্পূর্ণ হওয়ার পর পে কমিশন তার মেয়াদ শেষ হবে কি না, সে নিয়েও কর্মচারীদের মধ্যে একটা প্রশ্ন উঠছে। তবে মুদ্রাস্ফীতির প্রভাব যখনই কমবে, কেন্দ্র এবং রাজ্য সরকারি কর্মচারীদের, পেনশনভোগীদের জানিয়ে রাখি যে বছরে দুবার DA সংশোধন করা হয়, একটা জানুয়ারি এবং জুনের মাঝামাঝি সময়, আর দ্বিতীয়টা জুলাই থেকে ডিসেম্বরের মধ্যে। বছরের প্রথম যেটা বৃদ্ধি হয় সাধারণত মার্চ মাসে এবং দ্বিতীয়টা অক্টোবর নভেম্বর মাসে বৃদ্ধি হয়, আর জুলাইয়ের সূচকটাকে ধরা হয়, মানে 6 মাস অন্তর আর কি। তো DA যদি ঘোষণা হয় 1 থেকে 2%, সর্বোচ্চ 3% ঘোষণা হবে। তো যতটাই ঘোষণা হোক না কেন, আমাদের একটা উদ্বেগ থেকে যায় যে রাজ্যে একটাই কথা, ভাঁড়ে মা ভবানী, দেওয়ার ইচ্ছে আছে, দেওয়ার স্বাদ আছে, কিন্তু উপায় নেই। এখন মহামান্য সুপ্রিম কোর্টের নির্দেশ আসবে কাল শুক্রবার, সে আশায় রয়েছি। দেখা যাক কি হয়। হবে হবে জয়, বুকে প্রত্যয়, আর আইনের ঊর্ধ্বে কে নয়, এটাই আশা ভরসা। ভারতের বিচার ব্যবস্থার উপর অগাধ বিশ্বাস রেখেই বলি, মহামান্য সুপ্রিম কোর্ট সমস্ত সরকারি কর্মচারী, সমস্ত শিক্ষক শিক্ষিকা, সমস্ত দপ্তরের কর্মচারীর আশা আকাঙ্ক্ষা ভরসা পূরণ করবেন এবং রাজ্য সরকার সেই নির্দেশ পালন করে সমস্ত কর্মচারীর DA পাওনা গণ্ডা মিটিয়ে দিয়ে যে অসন্তোষ হয়েছে কর্মচারী মহলে, সেই অসন্তোষ প্রশমিত করে বুদ্ধিমানের কাজ করবেন। অবশ্যই আপনাদের মতামত দেবেন। ভালো থাকুন, পরবর্তী আপডেট নিয়ে আবার আসবো।